আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মিসবাহ জামাল। আজ শুক্রবার চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি। প্রথমে আজকের সংবাদ শিরোনাম। ডক্টর মোহাম্মদ ইউনুস ও তার মেয়েকে নিয়ে ভারতীয় গণমাধ্যমে ফের ভুয়া খবর। বাংলাদেশের সেনা প্রধান প্রস্তুত থাকার আহ্বান জানালেন। কিংস পার্টি গঠন নিয়ে শঙ্কা রিজভীর। বিশ্ব ইজতেমার দুই পর্বের নতুন তারিখ ঘোষণা। ভারতের পতাকা পায়ে মাড়ানোর ভাইরাল ছবিটি বাস্তব নয়, রিউমার স্ক্যানারের রিপোর্ট। হোয়াইট হাউসের কঠোর অভিযানে পাঁচশো আটত্রিশ জন অবৈধ অভিবাসী গ্রেফতার। শুনছিলেন আজকের খবরের প্রধান প্রধান শিরোনাম। এবারে আজকের বিস্তারিত সংবাদ।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
Ten, ten pounds.
সম্প্রতি ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া ডট কম বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও তার মেয়ে মনিকা ইউনুসকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনটি মিথ্যা এবং প্রধান উপদেষ্টা ও তার পরিবারের বিরুদ্ধে ভারতীয় প্রোপাগান্ডা ক্যাম্পেইনের অংশ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইংস ফ্যাক্টস। ইন্ডিয়া টুডের ওই প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পেছনে ভূমিকা রেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ও প্রেসিডেন্ট প্রার্থী হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনে তিন লাখ মার্কিন ডলার অনুদান দিয়েছিলেন। প্রতিবেদনে আরও বলা হয়, হিলারির সঙ্গে ইউনুসের এই বন্ধুত্বের ফলে বাইডেন প্রশাসনে চাকরি পেয়েছিলেন ডক্টর ইউনুসের কন্যা মনিকা। এছাড়াও ক্লিন্টন পররাষ্ট্রমন্ত্রী থাকা অবস্থায় তার সঙ্গে সম্পর্কের সূত্র ধরে বড় অঙ্কের ঋণও পেয়েছিলেন ডক্টর ইউনুস। এসব কারণে ডক্টর ইউনুসের ওপর তদন্ত করতে পারে ট্রাম্প প্রশাসন। তবে এসব তথ্যের কোনোটি সঠিক নয় উল্লেখ করে সিএ প্রেস উইংস ফ্যাক্ট জানিয়েছে, প্রতিবেদনটি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে ভারতীয় প্রোপাগান্ডার অংশ। এদিকে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে ফেসবুকের মাধ্যমে ভুয়া তথ্য ও গুজব ছড়ানো বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছেন। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলনের ফাঁকে মেটার গ্লোবাল অ্যাফেয়ার্স প্রেসিডেন্ট নিক ক্লেগের সাথে এক দ্বিপাক্ষিক বৈঠকে তিনি এ আহ্বান জানিয়েছেন। দেশের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত থাকতে সেনা সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি চট্টগ্রাম সেনানিবাসে The east Bengal regimental সেন্টারের শহীদ এম আর চৌধুরী প্যারেড গ্রাউন্ডে ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সতেরোতম কর্নেল অব the regiment অভিষেক অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। সেনাবাহিনীর সক্ষমতা নিয়ে ওয়াকারুজ্জামান বলেন, কয়েক বছর ধরে বাংলাদেশ সেনাবাহিনীতে আধুনিক প্রযুক্তি নির্ভর ও যুদ্ধোপযোগী যুদ্ধাস্ত্র ও সরঞ্জাম সংযোজনের মাধ্যমে বাহিনীর সক্ষমতা বেড়েছে। সেনাপ্রধান বলেন, সেনাবাহিনীর সক্ষমতা আরও বাড়াতে ইঞ্জিনিয়ার্স ডিফেন্স ইন্ডাস্ট্রির কাজ চলমান রয়েছে। সেনাবাহিনীর যুদ্ধোপযোগী ও আধুনিক যুদ্ধাস্ত্র ও সরঞ্জাম যোগানে তিনি সচেষ্ট থাকবেন বলেও উল্লেখ করেন। পাগলের প্রলাপের মতো গুজব ছড়ানো হচ্ছে, আমরা ভালো আছি, বললেন ডক্টর আসিফ নজরুল। পাগলের প্রলাপের মতো গুজব ছড়ানো হচ্ছে বলে মন্তব্য করেছেন আইন ও বিচার উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। এসবে কান না দিতে তিনি আহ্বান জানিয়েছেন। আজ চব্বিশে জানুয়ারি শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি এ আহ্বান জানান। আসিফ নজরুল লিখেছেন, পাগলের প্রলাপের মতো গুজব ছড়ানো হচ্ছে, এসবে কান দিবেন না, আমরা সবাই ভালো আছি, আমরা নিজ নিজ জায়গায় আছি বলে তিনি বলেন আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন ধরে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে গুঞ্জন চলছে। তবে এবার কিংস পার্টি গঠনের বিষয়টি সামনে আনলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। একই সঙ্গে তিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের মধ্য থেকে কিংস পার্টি গঠনের চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন। তিনি বলেছেন, সরকারের ভেতর থেকে রাজনৈতিক দল গঠনের চেষ্টা চলছে, তাহলে মানুষ তো নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলবেই। শুধু তাই নয়, এই সরকার বিভিন্ন প্রশাসনিক নিয়োগের ক্ষেত্রেও বিশেষ কোনো রাজনৈতিক দলকে প্রাধান্য দিচ্ছে। এগুলো ঠিক করতে হবে, না করলে অন্তর্বর্তী সরকার নিয়ে মানুষের ধারণা পাল্টে যাবে। কারণ বর্তমানে মানুষের ধারণা এটি একটি নিরপেক্ষ সরকার। আজ শুক্রবার চব্বিশে জানুয়ারি সকালে বনানী কবরস্থানে আরাফাত রহমান কোকোর দশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কবর জিয়ারত শেষে তিনি এই অভিযোগ করেন।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
টঙ্গীর তুরাগ নদীর তীরে অনুষ্ঠিতব্য বিশ্ব ইজতেমার দুই পর্বের জন্য নতুন তারিখ ঘোষণা করেছেন অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপন অনুযায়ী আগামী একত্রিশে জানুয়ারি থেকে দুই ফেব্রুয়ারি প্রথম পর্বের ইজতেমা টঙ্গী ময়দানে অনুষ্ঠিত হবে, আর দ্বিতীয় পর্বের ইজতেমা অনুষ্ঠিত হবে চোদ্দ থেকে ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত। দ্বিতীয় পর্ব শেষে আঠারো ফেব্রুয়ারি মাগরিবের ওয়াক্তের মধ্যে ময়দান প্রশাসনের কাছে হস্তান্তর করবে। সিনিয়র সচিব ও সুয়ারি নিজামের মুরব্বীদের উপস্থিতিতে ইজতেমা অনুষ্ঠানের বিষয়ে সর্বসম্মতিক্রমে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে প্রজ্ঞাপনে বলা হয়েছে। আপনারা এই সংবাদ শুনছেন এলবি টোয়েন্টি ফোর থেকে।
ভারতে নাগপুরে অস্ত্র কারখানায় ভয়াবহ বিস্ফোরণ। ভারতের একটি অস্ত্র কারখানায় ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। এতে অন্তত আট শ্রমিক নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও অন্তত সাতজন। মহারাষ্ট্রের ভান্ডারা জেলায় এই বিস্ফোরণ ঘটে। বিকেলে এক অনুষ্ঠানে ভারতের কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ভান্ডারায় অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে। এতে বেশ কয়েকজন হতাহত হয়েছেন বলে জানা যায়। আজ শুক্রবার চব্বিশে জানুয়ারি ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বাংলাদেশের জাতীয় পতাকা হাতে পাঞ্জাবি ও টুপি পরা এক ব্যক্তিকে ভারতের জাতীয় পতাকা পায়ে মাড়াতে দেখা যায়। এমন একটি ছবি সম্প্রতি ছড়িয়ে পড়েছে, যেটি কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে তৈরি বলে জানিয়েছে ফ্যাক্ট চেক বা তথ্য যাচাইয়ের মাধ্যম রিউমার স্ক্যানার। সাম্প্রতিককালে বাংলাদেশ ও ভারত সম্পর্কে টানাপোড়েন পরিস্থিতিতে দেশটির বিভিন্ন সংবাদ মাধ্যম ও সেদেশের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের অনেকে বাংলাদেশের ঘটনাবলী নিয়ে নানান ভুয়া তথ্য, অপতথ্য ও গুজব ছড়াচ্ছেন। এর মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এআই দিয়ে তৈরি ছবি দেখা গেল। এআই দিয়ে তৈরি করা ছড়িয়ে পড়া ছবিটি নিয়ে রিউমার স্ক্যানার বুধবার চার ডিসেম্বর একটি প্রতিবেদন প্রকাশ করে। এতে বলা হয়, রিউমার স্ক্যানার ছবিটির সত্যতা যাচাইয়ে রিভার্স ইমেজ সার্চ ব্যবহার করে কোনো নির্ভরযোগ্য সূত্রে এই অস্তিত্ব খুঁজে পায়নি বলেও জানা যায়। যুক্তরাষ্ট্রের জন্মসূত্রে নাগরিকত্ব ট্রাম্পের সংবিধান বিরোধী আদেশ স্থগিত করল আদালত। যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্টের দায়িত্বভার নিয়ে ডোনাল্ড ট্রাম্প জন্মসূত্রে নাগরিকত্ব সুবিধা বাতিলের লক্ষ্যে নির্বাহী আদেশে স্বাক্ষর করেছিলেন। তবে তার এই সিদ্ধান্তে স্থগিতাদেশ দিয়েছেন দেশটির এক আদালত। বৃহস্পতিবার তেইশ জানুয়ারি মার্কিন যুক্তরাষ্ট্রের একজন ফেডারেল বিচারক এই আদেশ দেন। জন্মসূত্রে নাগরিকত্ব হচ্ছে যেই দেশটিতে জন্মাবে সে স্বয়ংক্রিয়ভাবেই যুক্তরাষ্ট্রের নাগরিক হয়ে যাবে। এই নীতি বদলাবেন বলে অনেকদিন ধরেই ট্রাম্প প্রতিশ্রুতি দিয়ে আসছিলেন। ক্ষমতায় বসে সে লক্ষ্যে পদক্ষেপও তিনি নেন। আদালত ওই নির্বাহী আদেশ চোদ্দ দিনের জন্য রুখে দিয়েছেন। ট্রাম্পের ওই নির্বাহী আদেশের পর বেশ আলোচনা সমালোচনা হয়। যুক্তরাষ্ট্রে অভিবাসন সংকট আরও গভীর হয়েছে। হোয়াইট হাউস সূত্রে জানা গেছে, দেশ জুড়ে পরিচালিত এক অভিযানে বৃহস্পতিবার তেইশ জানুয়ারি পাঁচশো আটত্রিশ জনের অধিক কাগজপত্রহীন অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে। অভিবাসন এজেন্টরা দেশের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে এই ব্যক্তিদের গ্রেফতার করে। মার্কিন ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্টের পরিসংখ্যানের বরাত দিয়ে হোয়াইট হাউস জানিয়েছে, যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহর থেকে বিভিন্ন অপরাধে অভিযুক্ত পাঁচশো আটত্রিশ জনকে গ্রেফতার ও আরও তিনশো তিয়াত্তর জনকে আটক করে।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
সিলেটে শতাধিক এলাকায় আগামীকাল শনিবার বিদ্যুৎ থাকবে না। আগামীকাল শনিবার সকাল থেকে নয় অথবা দশ ঘন্টার মতো বিদ্যুৎ থাকবে না সিলেট মহানগরের শতাধিক এলাকায়। আজ শুক্রবার সিলেটের বিক্রয় ও বিতরণ বিভাগের প্রকৌশলী নির্বাহী প্রকৌশলী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, শনিবার সিলেট মহানগরীর কিছু এলাকায় সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত, আবার কয়েকটি এলাকায় বিকেল সাতটা থেকে চারটা পর্যন্ত বিদ্যুৎ থাকবে না। কারণ হিসেবে মেনটেন্যান্সের কথা জানিয়েছে বিদ্যুৎ বিভাগ। সাময়িক বিদ্যুৎ সরবরাহ না থাকায় দুঃখ প্রকাশ করেছে বিদ্যুৎ বিভাগ। এলবি টোয়েন্টি ফোর থেকে আজকের সংবাদ এখানে শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।